রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে দেশের বিভিন্ন প্রদেশে মানব পাচার চলছে। এক পান্ডাকে রবিবার গ্রেপ্তার করেছে আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ। 2023 সালে আগরতলা রেল স্টেশন থেকে চার বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করে জিআরপি থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতেই পুলিশ জানতে পারে আন্তর্জাতিক মানব পাচার কাণ্ডের সাথে জড়িত রয়েছে জুটন দত্ত। তার বাড়ি বিলোনিয়া থানাধীন মতাই বাজার সংলগ্ন এলাকায়। অবশেষে রবিবার অভিযুক্ত জুটন দত্তকে মতাই বাজার থেকে আটক করে জিআরপি থানার পুলিশ।
ওনার নাম জুটন দত্ত, বয়স 28, আর বাবার নাম লেট জ্যোতিলাল দত্ত। ওনার বাড়ি মতাই বিলোনিয়া পিএসসির আন্ডারে। তো উনি আমাদের একটা পুরানো কেসে ওয়ান্টেড ছিলেন, যা আমাদের আগরতলা জিআরপিএস কেস নাম্বার 109/2023-এ। তো ওই কেসটাতে চারজন বাংলাদেশি ওমেন, তারা বাংলাদেশ ক্রস করে আমাদের ইন্ডিয়াতে এসেছিল এবং আমাদের রেল স্টেশনে ধরা পড়েছিল। তো ওদের সূত্রপাত ধরেই, মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে ভারতে আনতে এবং অবৈধভাবে আনতে সহায়তা করেছেন। তো এই সুবাদে আজকে আমরা তাদের মতাই বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা ভোররাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন, মতাই বাজারে। সে মোতাবেক খবর পাওয়া মাত্রই আমরা যাই এবং বিলোনিয়া থানাকে ইনফর্ম করি। তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে ওই কেসে গ্রেপ্তার করা হয়। তো আজকে মহামান্য আদালতে ওনাকে পাঠানো হয়েছে সেশনে।
ধারাটা কি রয়েছে?
ধারাটাতে আছে ওই ফোর্জারি ধারা আছে, যে আধার কার্ড বা সব কিছু জালিয়াতি যে ধারা, তারপর আইপিপি অ্যাক্ট আছে, ফরেনার অ্যাক্ট আছে, এই আর কি। আর উনি রেকর্ডে দেখলাম উনি আগেও